আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে বিথির বাবা বাজার নিয়ে আসছে, আজকে আনছে হলো এই চিংড়ি মাছ। এগুলি নদীর চিংড়ি মাছ, এই যে ছোট ছোট চিংড়ি মাছ আনছে আর শুটকি মাছ আনছে, চেলা শুটকি। তো এই যে চিংড়ি মাছ দিয়ে যে শাপলা, এই যে নতুন পানির বর্ষার পানির শাপলা, এই শাপলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। আর নিচে হলো এই যে পুঁই শাক, টাটকা পুঁই শাক, পুঁই শাক দিয়ে আর এই ধুন্দুল দিয়ে আলু দিয়ে শুটকি মাছ রান্না করব। তো এই দুইটা রেসিপি খুব সুন্দর হইব, মানে একদম গ্রামের ন্যাচারাল খাবার। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। দুইটা হাতে নেন, দুই হাতে। আমরা এখন এই যে সবজিগুলি কাটা বাছা করে নিতেছি। মা ওই চিংড়ি মাছগুলি বাছতেছে, তারপরে সব রেডি টেডি করে নেই, কারণ রান্না করতে বেশি সময় লাগে না, সব রেডি করতে সময় লাগে। এই সব রেডি করে নেই।
মাছটি বাইছে নিয়ে লাগছি। মাছটি অনেক ছোট হইলে কি অনেক ই ভালো, এটি শাপলা দিয়ে ভাজি করলে মজা লাগবে।
নদীর চিংড়ি মাছ, নদীর চিংড়ি মাছ হলো স্বাদই অন্য।
হ্যাঁ,
এখন আমি শাপলাগুলি কাইটে নিতেছি। প্রথমে যে বাইসে নিছি, শাপলাগুলি বেশি ই না, মানে চিকন চিকন। আমাদের গ্রামে তো বর্ষার পানি হয়ই নেই, আশেপাশে গ্রামে যতটুকু হয়েছে পানি অল্প, আর শাপলাও এরকম মানে জোর না, মানে দুর্বল, শাপলাও দুর্বল। পানি যত বর্ষার পানি ভালো হয় অত শাপলা ভালো হয়।
তো বন্ধুরা চলে আসলাম রান্না করতে। রান্না করার জন্য কি কি গুছাই নিছি দেখাই। তো এই যে শুটকি মাছটা দেখাই, এই যে শুটকি মাছটা আমি গ্যাসের চুলা থেকে ভাইজা, মানে ওভাবে শুকনা কড়াইতে ভাইজা ধুয়ে নিয়ে আসছি ভালো করে। আর হইলো এই শুটকি মাছ দিয়ে রান্না করবো। এই যে ধুন্দুল নিছি কাইটা, আর এখানে এই যে আলু কাঁঠাল দানা দিয়ে শুটকি মাছ রান্না করবো। শুটকি মাছটা একটু ঢেকে রাখি। আর হইলো এই যে শাপলা কতটুকু হয়ে গেছে। এই শাপলা আমরা এই যে এমনি কাটলাম তো দেখলেনি, তারপরে লবণ দিয়ে চটকে একদম ভালো করে চিপড়ায় পানি ফেলাই দিছি। এই দেখেন শাপলা কাটাতে আমার দুই হাত কালো হয়ে গেছে, হাতের নখ কালো হয়ে গেছে, মনে হইতেছে ময়লা লাগছে, কালো কালি লাগছে। আসলে তা না, এই ঝকঝকা নখগুলি আমার কালো হয়ে গেছে। আর পুঁই শাক দিব এই যে শুটকি মাছে, এই যে পুঁই শাক নিছি। আর চিংড়ি মাছগুলি তো স্পেশাল করে সেই দিয়ে নিছি, এটা আমি অনেক ভিডিওতে দেখাইছি, এই জন্য আজকে দেখাইলাম না। আমি গ্যাসে থেকে সেই আনছি। এখানে সব মশলা দিছি, পেঁয়াজ মরিচ দিছি, তেল দিছি শাপলা ভাজার জন্য। যে একটা বাসনা বাইর হয়েছে। এখন চুলার জালটা ধরাই নেই, রান্না শুরু করে দেই। চুলার জালটা ধরাই নিলাম। প্রথমে আমি শাপলা রান্না করার জন্য কড়াইটা বসাই দিই, শাপলা ভাজা করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। দিয়ে দিই দুটো শুকনা মরিচ। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা মরিচ চিংড়ি মাছে দিছি, একটু কমই দিই, তাহলে আমার ঝাল হবো। পেঁয়াজ মরিচটা ভাইজে নিলাম, এখন দিয়ে দিই শাপলা। দিয়ে দিলাম সামান্য লবণ, চিংড়ি মাছে লবণ দিচ্ছি। এই যে এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ আর শাপলা সমান সমানই হইল, অনেকদিন চিংড়ি মাছ হইল।
হয়ে গেল শাপলা ভাজা, এখন উঠাই নিই। শাপলা ভাজাটা অনেক সুন্দর হয়েছে, একদম গলেও যায় নাই, মানে শাপলাই তো চিকন চিকন, কিন্তু এই যে আস্তে আস্তে আছে। শাপলা যদি একদম গলে যায় তাহলে ওটা ভালো লাগে না। এখন আমি শুটকি মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম দুইটা আস্ত শুকনো মরিচ, একটা তেজপাতা, এখন দিয়ে দিলাম পেঁয়াজ। এখন দিয়ে দেব শুটকি মাছ। শুটকি মাছ তেলে ভেজে নিলাম। এখন একটু পানি দিয়ে দিই মশলা কষানোর জন্য। আদা রসুন বাটা দিয়ে দিলাম, লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু কম দিলাম, কারণ হলো ওই যে কাঁচামরিচের ঝালটাই বেশি দিল। জিরার গুঁড়াটা কম দিই। এই শুটকি মাছ মশলা ভালো করে ভেজে নিলাম, তেল উঠে গেছে। এখন দিয়ে দেব আলু, কাঁঠাল দানা, দিয়ে দিব ধুন্দুল, এখন দিয়ে দিব কাঁচামরিচ, পুঁই শাকটা পরে দেব। এই যে সবজিটা এখন মজে গেছে, এখন দিয়ে দিব পুঁই শাক। পুঁই শাক সেদ্ধ হইতে দেরি লাগে না, 10 মিনিট হইলেই হয়ে যায়। এখন আমি আস্তে আস্তে মিলাই দিই।
পরে মিশাই দিলাম সবজি দিয়ে, পুঁই শাক দিয়ে, শুটকি মাছ দিয়ে। এখন অল্প একটু পানি দিব। এটা একদম গ্রাম্য খাবার, আমরা ছোটবেলা থেকে এভাবে খাই আসছি মা চাষিদের হাতে। এই খাবারটা অনেক, তরকারিটা অনেক স্বাদের। এখন দিয়ে দিব এই যে জিরার গুঁড়া। এখন মিলাই দেই জিরার গুঁড়াটা দিয়ে। একটু সাদা সাদা দেখা যাইতেছে, মানে মরিচের গুঁড়াটা কম দিছি। যে কোনো শুটকি মাছ, গুঁড়া মাছ এগুলিতে আমি মরিচের গুঁড়া কম খাই, আমরা কাঁচা মরিচের ঝালটা বেশি খাই। এখন ঢাকনা দিয়ে দেই। শুটকি মাছ রান্না করতেছি দেখে আমাদের বিড়ালের বাচ্চাটা এখান থেকে যাইতেছে না। ও শুটকি মাছের গেরান পাইলে পাগল পাগল। আজকে এই তরকারি দেবো, ভাত খাইবো। এই যে এখন আর নাড়া দিব না, নিচে একদম পোড়া পোড়া হয়েছে, একটু বাসনা বাইর হয়েছে। আপনারা তো ভিডিওতে দেখতেছেন, বাসনাটা তো পাইতেছেন না। এভাবে যেভাবে আমি শুটকি মাছ আজকে রান্না করলাম, এভাবে রান্না করে খাইয়ে দেখবেন ইনশাল্লাহ খুব ভালো লাগবে।
খুব সুন্দর একটা ইয়া ভিউ না? ধীরে ধীরে।
এই যে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম এই যে মাদ্রাসায়, একটা উদ্দেশ্যে আইছি আজকে। সিঙ্গাপুর প্রবাসী আমার এক বোন কিছু টাকা পাঠাইছে, আর লন্ডন প্রবাসী এক বোন কিছু টাকা পাঠাইছে। তো সিঙ্গাপুর প্রবাসী যে বোন, এই বোনের নাম হচ্ছে রাজিয়া সুলতানা। তো এই বোন টাকা পাঠাইছে, আর লন্ডন প্রবাসী এক বোন উনিও কিছু টাকা পাঠাইছে। তো টাকাটা দেওয়ার জন্য আজকে মূলত এখানে আইছি, যেহেতু এই যে হুজুররাও আলাপ করলাম, কাজ কাম ধরে ফেলবে, অলরেডি প্রস্তুতি চলতেছে।
জি
আর এই এলাকারও আমি আগের ভিডিওতেও বলছি যে এলাকারও একজন এক ভাই নাকি 1 লক্ষ টাকা দিতে চাইছে।
জি, 1 লক্ষ
তো কাজ একবার শুরু হয়ে গেলে অলরেডি হয়তো দেখা গেছে দেশ বিদেশের যে যেখানে আছেন আপনারাও কিছু কিছু দিয়ে সবাই শরিক হইবেন আশা করি আর কি।
80,000 টাকা দিছে।
তো যাই হোক, আমি এই টাকাটা হুজুরের কাছে দেই। সিঙ্গাপুর প্রবাসী যে আমার বোন রাজিয়া সুলতানা, উনি পাঠাইছে হলো 50,000 টাকা। আর লন্ডন থেকে যে বোন পাঠাইছে উনি পাঠাইছে হলো 24,000 টাকা। তো যাই হোক, আমি এই যে টাকাটা হুজুরের হাতে হস্তান্তর করে দিলাম, বিসমিল্লাহ বলে। তো যাই হোক, তাহলে আশা করি আর কি যে আপনারা এই মাদ্রাসাটার পিছনে একটু দিনের কাজে একটু মেহনতি করবেন আর কি, এটা আশা রাখি। এখন হুজুর বাদ বাকিটা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আপনাদের বিভিন্ন দানের মাধ্যমে আমাদের মাদ্রাসা চলে। এই মাদ্রাসার আয়ের কোনো উৎস নেই। এখানে অসহায় দুস্থ পরিবার এই সন্তানরা লেখাপড়া করে, ছাত্ররা আছে, আরও অনেক আছে, এক অংশ ছুটি হয়ে গেছে, আর এক অংশ ছাত্ররা আছে। যাই হোক, অনেকে আবার অসুস্থ রয়েছে, তাদের সুস্থতা কামনা করছি।
অবশ্যই
আপনারাও দোয়া করবেন, আমরাও দোয়া করি। আপনাদের দানে এখানে গভীর পুকুর ছিল, এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এটুকু করতে দিয়েছে, হয়েছে।
এই পর্যন্ত হয়েছে।
কিছুই ছিল না, এই গ্রামে মাদ্রাসা করা সম্ভবই ছিল না, আমাকে নিরুৎসাহিত করতো।
আসলে মসজিদ মাদ্রাসা এটা আসলে পাঁচজনেরই কাজ।
যাক, আল্লাহ তাআলা
আল্লাহ তাআলার রহম ছিল এটা।
পাঁচজনের কাজ মানে আপনাদের বিভিন্ন ধরনের চলছে। আমি আমার বিদেশি, দেশি এবং সারা ওয়ার্ল্ডের সমস্ত মুসলমান ভাই বোনদের প্রতি আকুল আবেদন জানাচ্ছি, আপনাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু যে পারেন আমাদের সহযোগিতা করে কমপক্ষে ছাদটা করার ব্যবস্থা করে দেন।
অবশ্যই, হ্যাঁ সেটাই।
আমাদের মানে অনেক কিছু না যায় রয়েছে, আমরা অনেক কষ্টের মধ্যে ছাত্রকে জীবন যাপন করতেছি। যেমন একটা ওজুখানা নাই, গোসলখানা নাই, থাকার কোনো ক্লাসরুম সুন্দর নাই, সবটাই জরুরি।
হাউজখানা, গোসলখানা, সবটাই জরুরি আর কি, এটা এখন বেশি জরুরি,
এখন জরুরি পড়ছে ছাত্র থাকারটা, ছাদটা।
যেহেতু বৃষ্টির দিন, বাচ্চারা
বৃষ্টির দিন,
ভিতরে পানি পড়ে তো।
কষ্ট করে পানি ঢুকে যায় ঘরের মধ্যে।
হ্যাঁ কষ্ট করে। আমার এই সিঙ্গাপুর প্রবাসী রাজিয়া সুলতান না আপা, উনি আমাদেরকে 50,000 টাকা পাঠাইছেন।
হ্যাঁ, রাজিয়া সুলতান
আর লন্ডন প্রবাসী এক বোন আমাকে 24,000 টাকা পাঠাইছে।
আর এলাম, হ্যাঁ এক বোন 24,000 টাকা।
ভাই আমাদেরকে হস্তান্তর করলেন টাকাটা।
আসলে আপনাদের এখানে আমার মেন আসার উদ্দেশ্য ছিল এলাম ওই যে আমার যে বড় ভাই ইসলাম ভাই, যে বলি ইসলাম ভাইও হয়তো শরিক হইব ইনশাল্লাহ, হ্যাঁ এটার সাথে শরিক হইব।
ইসলাম ভাই, জি আমিন আমিন,
তো যাই হোক, ওই বড় ভাইয়ের প্রতিও একটু ই রইল আমাদের।
ঠিক আছে।
তো যাই হোক, এদের উদ্দেশ্যে একটু ই করে দেন, দোয়া করে দেন একটু।
আবার সকলেই সূরা ফাতিহা করবেন।
ভাই বোনরাও তো আর কিছু চায় না আমাদের কাছে।
দোয়াই তো আমাদের আছে দোয়া।
আমাদের
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ارحمهما কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সুন্দর তাজমুদ্দিন হাফিজিয়া মাদ্রাসা এতিমখানায় আল্লাহ বহু মানুষের রব্বুল আলামিন সহযোগিতা করে পর্যন্ত আল্লাহ তুমি তৈরি করে দিয়েছো। আল্লাহ তোমার রব্বুল আলামিন বড় একটি কাজের জন্য আবার হাত দেওয়ার জন্য ইচ্ছা করেছি। আল্লাহ আল্লাহ আমাদের সন্ধ্যা থেকে একজন ভাই 1 লক্ষ টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন ইসলাম ভাই ছাত্রদের খাবারের জন্য আল্লাহ চাউল ডাউল তেল এবং অন্য অন্য জিনিস দিয়েছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সিঙ্গাপুর প্রবাসী আল্লাহ রাজিয়া আপা আয় আল্লাহ 50,000 টাকা, আয় আল্লাহ লন্ডন প্রবাসী আর এক আপা 24,000 টাকা তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ
আল্লাহ তাদের উপার্জনের মধ্যে খায়ের কল্যাণ বরকত দান করে দাও। আল্লাহ জিন্দেগি তামাম গুনাহ খাতা মাফ করে দাও।
তুমি ইয়াতিম সন্তানদের সাথে রব্বুল আলামিন তাদেরকে রব্বুল আলামিন জান্নাতবাসী হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। তাদের ফ্যামিলিতে যত সদস্য সদস্য রয়েছে সকলের জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করে দাও, শিফা আজলা কামেলা দান করে দাও আল্লাহ। আমি আবেদন করছি আরো অন্য অন্য ভাইদের প্রতি আল্লাহ, আল্লাহ তারাও যেন তাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করতে পারে সেই তৌফিক দান করে দাও আল্লাহ। ফারুক ভাইয়ের মাধ্যমে আল্লাহ ওমর ফারুক ভাই অক্লান্ত পরিশ্রম করতেছে, আল্লাহ তাকে তুমি উত্তম জাযা খায়ের কল্যাণ দান করে দাও আল্লাহ। তার হায়াতে তয়্যিবা দান করে দাও, জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। তার ফ্যামিলিতে যত সদস্য সদস্য রয়েছে আল্লাহ অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ তাদেরকেও তুমি হায়াতে তয়্যিবা দান করে দাও আল্লাহ। জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। ওমর ফারুক ভাইকে আল্লাহ খলিফাতুল মুসলিমিন দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তুমি কবুল আর মঞ্জুর করে দাও। ফ্যামিলিকে রব্বুল আলামিন ওই সাহাবায়ে আজমাইনদের ফ্যামিলির মতো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ছাত্রদেরকে আলিম হক্কানি হাফেজ রব্বানি হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। সকলকে রব্বুল আলামিন সহযোগিতা করে এই মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাদ্রাসাকে দিন দিন উন্নয়ন করার জন্য তুমি তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে, গেছিলাম একটু মাদ্রাসায়, এটা তো আপনারা দেখলেন। তো আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে। আব্বা আম্মা তো অলরেডি ভাত খাওয়া দাওয়া করছে,
5টা বাজে। পরে তোমার আশা দেখে দেরি দেখে কই কি তাহলে
আমি আসি নাই দেখে আর কি বিথির মা খায় নাই, বসে আছে। তো দেখি আজকের দুইটা আইটেম রান্না হয়েছে। একটা হলাম জাতীয় ফুল শাপলা দিয়ে চিংড়ি মাছ, আর একটা হলাম শুটকি মাছ দিয়ে আলু দিয়ে ধুন্দুল দিয়ে কাঁঠাল দানা দিয়ে চচ্চড়ি, স্পেশাল চচ্চড়ি।
শুটকি মাছ ধনচুল দিয়ে। বিসমিল্লাহ।
তো শুরু করি প্রথম শাপলা দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম।
শাপলা ভাজি ভালো হয়েছে।
শাপলা ভাজির মধ্যে আবার মরিচের ই নিয়ে নেই, মজা লাগতেছে।
হুম।
এক নাম্বার,
সুন্দর হয়েছে।
একদম সুপার হয়েছে, সুপার। আলহামদুলিল্লাহ, বহু মজা।
আসরের আজান দিতেছে, 5টা বেজে গেছে।
শাপলা দিয়ে খাওয়া শেষ দিলাম, এখন হলাম স্পেশাল চচ্চড়ি।
শুটকি।
আসলে যে তরকারি খাই, শুটকিটা একটু ব্যতিক্রম জিনিস, ব্যতিক্রম তরকারি, এটা একদম স্বাদের একটা তরকারি, স্পেশাল। এককালে সেই মজা হয়েছে, এটাও মজা হয়েছে, আলহামদুলিল্লাহ বহু মজা। তো মজা আসলে খালি মজাই না, হাতেরও একটা গুণ আছে, আমি মাঝে মধ্যেই বলি।
হাতের গুণ আছে না?
অবশ্যই যে কোনো রান্না একজনের রান্না একরকম হবো, আর একজনের রান্না আরেক রকম হবো, একই রান্না বেশ কম হয়।
একই রান্না একটু বেশ কম হয়,
কারণ হলাম হাতের একটা গুণ আছে, মশলাপাতির একটা গুণ আছে। এটা এত মজা হয়েছে, এটা আসলে বইলা বোঝানো যাবে না, একেবারে আল্লাহর নিয়ামত।
কাঁঠালের দানাগুলি কি মিষ্টি হয়েছে ঘরে থেকে।
আবার সাথে পুঁই শাকও দিছো, এর লেগে তো স্বাদ লাগতেছে একটু বেশি, পুঁই শাকের একটা ফ্লেভার আসতেছে।
আবার সারাদিন পার হয়ে গেছে তো খিদা বেশি লাগছে।
কথা সত্য।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।